ভুল সিদ্ধান্ত নেওয়াটা ভয়ঙ্কর না, কিন্তু সিদ্ধান্ত না নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি বিপজ্জনক। কারণ সিদ্ধান্ত না নিলে সময় চলে যায়, আর সময় গেলে আর কিছুই থাকে না। তুমি যখন সিদ্ধান্ত নাও তখন অত্যন্ত তুমি চলতে শুরু করো। পথের মাঝখানে ভুল বুঝলে ঠিক বদলানো যায়, কিন্তু এড়িয়ে থাকলে কিছুই বদলায় না। এই সময়টাতে অনেকেই তোমার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করবে। তারা বলবে এটা ঝুঁকিপূর্ণ, এটা অবাস্তব, এটা খুব কঠিন। কিন্তু মনে রেখো, তারা তোমার জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেয়নি। তাদের ভয় তোমার পথ নির্ধারণ করতে পারে না। তোমার কাজ হলো শোনা, কিন্তু নিজের বিবেক দিয়ে বিচার করো। নেতৃত্ব মানে সব কিছু জানা না, নেতৃত্ব মানে শেখার মানসিকতা রাখা। তুমি যদি মনে করো তুমি সব জানো, সেদিন থেকেই তোমার পতন শুরু। প্রতিদিন নিজেকে ছাত্র মনে করো। যে যত শিখতে পারে সে তত দূরে যেতে পারে। এই পথে চলতে গেলে তোমাকে কঠোর হতে হবে, বিশেষ করে নিজের ব্যাপারে। নিজের ভুলকে ঢেকে রেখো না, নিজের ছাড়ও দিও না। নিজের অজুহাত নিজেই ধরো। অন্যের ভুল ক্ষমা করা সহজ, কিন্তু নিজের ভুলকে সোজা চোখে দেখা অনেক কঠিন। কিন্তু এই কঠিন কাজটাই তোমাকে বড় করে। একটা সময় আসবে যখন তুমি বুঝবে সবাইকে খুশি রাখা অসম্ভব। তুমি সেদিকেই যাও যেদিকে কেউ না কেউ অসন্তুষ্ট হবে। তাই সবার পছন্দ হওয়ার চেষ্টা ছেড়ে দাও, সঠিক হওয়ার চেষ্টা করো। সঠিক সিদ্ধান্ত অনেক সময় জনপ্রিয় হয় না, কিন্তু শেষ পর্যন্ত সেটাই সম্মান এনে দেয়। নিজের সীমা নিজে ঠিক করো। কে তোমার সময় দেবে, কে তোমার শক্তি দেবে, কে তোমার মনোযোগ পাবে, এই চিন্তাগুলো খুব গুরুত্বপূর্ণ। সীমা না থাকলে মানুষ তোমাকে ব্যবহার করবে, আর তুমি বুঝতেও পারবে না কখন তুমি ক্লান্ত হয়ে গেছো। এই স্তরে এসে তুমি আর শুধু নিজের জন্য কাজ করছো না, তুমি অজান্তেই অন্যদের জন্য দৃষ্টান্ত হয়ে উঠেছ। কেউ হয়তো চুপচাপ তোমাকে দেখেছে, তোমাকে সহ্য করেছে, তোমার নিয়ম শিখছে। এই দায়িত্বটা হালকা না। তুমি যা করো সেটাই তোমার পরিচয়। কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে, কিছু মানুষকে দূরে রাখতে হবে, কিছু আরাম ছেড়ে দিতে হবে। এই সিদ্ধান্তগুলো রাতের ঘুম কেড়ে নিবে, কিন্তু সকালে তোমাকে শক্ত করবে। সহজ পথ শান্তি দেয়, কঠিন পথ সম্মান তৈরি করে। নিজের ভেতরের মানসিকতা খুব গুরুত্বপূর্ণ। শর্টকাট হয়তো দ্রুত কিছু করে দিতে পারে, কিন্তু ভীত নষ্ট করে দিবে।
ভিত নষ্ট হলে উপরে যাই বানাও, একদিন ভেঙে পড়বেই। ধীরে চললেও সোজা পথে চলো। এই সময় তোমার কথার চেয়ে তোমার কাজ বেশি কথা বলবে। তুমি কি বলছো সেটা মানুষ ভুলে যাবে, কিন্তু তুমি কি করেছো সেটা তারা মনে রাখবে। তাই প্রতিশ্রুতি কম দাও, ফল বেশি দেখাও। নেতৃত্ব মানে সবসময় সামনে থাকা না, কখনো কখনো পিছনে থেকে অন্যদের এড়িয়ে চলতে দেওয়াটাও নেতৃত্ব। অহংকার নয়, দায়িত্বই এখানে আসল। একদিন তুমি বুঝবে, তুমি আর পরিস্থিতির শিকার না, তুমি পরিস্থিতির নির্মাতা হয়ে উঠেছ। সমস্যা এখনও আছে, কিন্তু তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো সমাধান খোঁজার ক্ষমতা তোমার আছে। এই অংশের শেষে এসে একটা কথা পরিষ্কার, তুমি আর আগের মানুষটা নও। তোমার চিন্তা, সিদ্ধান্ত, সহ্য শক্তি সবকিছু বদলে গেছে, আর এই বদলানোটাই তোমার সামনে নিয়ে যাচ্ছে। এখনও পথ শেষ না, সামনে আছে নিজের পরিচয় চূড়ান্ত করা, ফলাফল সামলানো, সাফল্যের পর নিজেকে ঠিক রাখা, যেটা খুব কম মানুষ পারে। আগে তুমি দৌড়াচ্ছিলে শুধু টিকে থাকার জন্য, এখন মানুষ তোমাকে লক্ষ্য করতে শুরু করবে। আগে কেউ গুরুত্ব দিত না, এখন কেউ কেউ শুনতে চাইবে। এই জায়গাটা খুব সংবেদনশীল, কারণ এখানেই অনেকেই নিজের আসল পথ হারিয়ে ফেলে। কষ্টের সময় মানুষ ভেঙে পড়ে, কিন্তু সফলতার সময় মানুষ বেশি ভুল করে। ফল আসতে শুরু করলে মনে হতে পারে এবার বুঝি সব সহজ হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো বাস্তবতা হলো সহজ হওয়া মানেই ঝুঁকি বাড়া, কারণ তখন শত্রু আর বাইরে থাকে না, শত্রু ভেতরের অহংকার। নিজেকে বড় ভাবা শুরু করলে শেখা বন্ধ হয়ে যায়, আর শেখা বন্ধ হলেই উন্নতি থেমে যায়। এই সময়টাতেই সবচেয়ে জরুরি হলো মাটিতে পা রেখে চলা। তুমি যা অর্জন করেছ সেটা একদিনে আসেনি, এর পেছনে ছিল অসংখ্য সাধারণ দিন, ক্লান্ত রাত, একা লড়াই। এটা ভুলে গেলে তুমি নিজের শিকড় কেটে ফেলবে। শিকড় কাটা গাছ যতই উঁচুতে হোক, ঝড় আসলে পড়বেই। মানুষ এখন তোমার কাছ থেকে পরামর্শ চাইবে, মতামত চাইবে, হয়তো অনুসরণও করবে। এই দায়িত্বটা হালকা না। তুমি কি বলছো, কি করছো, সব কিছুই এখন অন্যদের ওপর প্রভাব ফেলবে। তাই আরও সচেতন হতে হবে, আরও দায়িত্বশীল হতে হবে। এই পর্যায়ে অনেকেই নিজের পরিচয়টাকে ফলাফলের সাথে জুড়ে ফেলে। তারা ভাবে, আমি যা পেরেছি সেটাই আমি। এটা বড় ভুল। ফলাফল আসবে যাবে, কিন্তু তুমি কে? এই প্রশ্নের উত্তর যদি তুমি অর্জনের ওপর দাঁড়িয়ে থাকে, তাহলে একদিন কিছু হারালে তুমি ভেঙে পড়বে। নিজের পরিচয় তৈরি করো মূল্যবোধের ওপর, চরিত্রের ওপর, আচরণের ওপর। এই সময়টাতেই পুরনো অভ্যাসগুলো আবার ফিরে আসার চেষ্টা করবে, একটু চিল দিতে চলবে, একটু দেরি করলে ক্ষতি নেই, এই ধরনের চিন্তা মাথায় আসবে। এখানেই নিজেকে ধরতে হবে, কারণ ধারাবাহিকতা হারালে পতন খুব নীরবে শুরু হয়। মানুষ টের পায় যখন অনেক দেরি হয়ে যায়। নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমি কেন এই পথ বেছে নিয়েছিলাম। উদ্দেশ্য পরিষ্কার না থাকলে সাফল্য ফাঁকা লাগে। উদ্দেশ্যই তোমাকে সোজা রাখে। যখন চারপাশে বাহবা আর প্রলোভন থাকে, এই সময়টাতে সমালোচনার নতুন রূপ নেয়। আগে মানুষ তোমাকে ছোট করত, এখন কেউ কেউ ঈর্ষা করবে, কেউ তোমার অর্জনকে খাটো করবে, কেউ বলবে ভাগ্য ভালো ছিল। এতে রাগ করো না, আবার নিজেকে প্রমাণ করতেও যেও না। নীরবে ধারাবাহিকতাই এখানে সবচেয়ে বড় উত্তর। নিজের সময় ব্যবস্থাপনা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এখন তোমার সামনে আরও সুযোগ, আরও আমন্ত্রণ, আরও বাস্তবতা আসবে। কিন্তু সব কিছু গ্রহণ করলে তুমি নিজের যাত্রা হারাবে। বেছে নিতে শিখো, না বলতে শিখো, সব দরজা দিয়ে ঢুকতে নেই। এই পর্যায়ে শরীর আর মনকে অবহেলা করলে বড় মূল্য দিতে হবে। আগে কষ্ট করে কাজ করেছ, এখন টিকে থাকার জন্য সুস্থ থাকা জরুরি। বিশ্রাম, নিয়ম, ভারসাম্য এই তিনটি বিষয়ে উপেক্ষা করলে অর্জনও বোঝা হয়ে যাবে। একদিন তুমি বুঝবে তুমি এখন অন্যদের মতো ভাবছ না। আগে যেটা তোমাকে উত্তেজিত করত, এখন সেটা আর টানে না। তুমি স্থির হতে শিখেছ। এই স্থিরতাই পরিণতির চিহ্ন। এই সময়টাকে কৃতজ্ঞতা খুব দরকার। যারা পাশে ছিল, যারা বিশ্বাস করেছে, এমনকি যারা বিশ্বাস করেনি, সবাই তোমার গল্পের অংশ। কৃতজ্ঞ মানুষ কখনো খালি হয় না। নিজেকে বারবার মনে করিয়ে দাও, এই যাত্রা এখানেই শেষ না। আজ যা পেয়েছ সেটা আগামী দিনের ভিত্তিমাত্রা। থেমে গেলে তুমি নিজেকেই ছোট করবে। এই স্তরে এসে তুমি আর শুধু স্বপ্ন দেখুয়া মানুষ না, তুমি দায়িত্বশীল নির্মাতা। তোমার সিদ্ধান্ত এখন শুধু তোমাকে না, অন্যদেরকেও প্রভাবিত করে। এই বোঝাটাই তোমাকে আরও পরিণত করবে। শেষ পর্যন্ত একটা কথাই সত্য, নিজেকে গড়ার কাজ কখনো শেষ হয় না। তুমি যত এগোবে তত নতুন সীমা দেখবে, আর এই সীমাগুলো ভাঙার জন্য আবার নতুন শক্তি লাগবে। তো বন্ধুরা, video টি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর video টি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।